তো চলো এই শাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিই এখন ভিডিওতে, এই যে জানিও। তো এটার ব্লাউজ পিসও কিন্তু আছে, ব্লাউজ পিস কাটাতে লাগবে। আর এটা হচ্ছে আঁচল, কোনো পুরোপুরি সাজানো হয়নি, যখন সাজাবো পুরোপুরি ভালো করে তখন তোমাদের সাথে রুম ট্যুর অবশ্যই দিব। কিন্তু আমার ভাইকে আমি আর ওর জামাইবাবু ওর বার্থডেতে গিফট করলাম, ওর বার্থডে কিছুদিন। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, টুকটাক কিছু shopping করে নিয়ে এসছে আমার বর, তো সেগুলোই এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে বসে পড়েছি। তো চলো এক একটা করে তোমাদের সাথে শেয়ার করি যে কি কি কিনে নিয়ে এসছে। তো প্রথমে এটা যেহেতু সামনে আছে, চলো প্রথমে তোমাদেরকে এটাই দিয়ে শুরু করি। এই যে দেখো, এই একটা পর্দা। তো আরো অনেকগুলো পর্দা কেনা হয়েছে, টোটাল পাঁচটা, এটাকে নিয়ে টোটাল পাঁচটা। তো বাকি পর্দাগুলো আগে কেনা হয়েছিল যেহেতু, তো ওইগুলো কিন্তু জানালায় লাগানো হয়ে গেছে, ওইগুলো আর খুলে আমি ভিডিও করছি না। তো এটা কালকে নিয়ে এসেছিল, মানে চারটা আগে কেনা হয়েছিল আর একটা পরে নিয়ে এসছে। তো একই কালারই, সব কালারগুলোই কিন্তু সেম, তোমরা দেখেছো মেবি। তো সব কালারই কিন্তু সেম, একটা বাকি ছিল, তো সেটাই মানে এটা এটা কালকে নিয়ে এসছে, ওই জন্যই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে দরজা, এই কালারটা, এই যে দেখো কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। আর দরজাগুলো দাম নিয়েছে, দরজার পর্দাগুলো চারশো টাকা করে। এই যে এটা একটা নিয়ে এসছে পর্দা, আর বাকি চারটা আগে নিয়ে এসছে। আর লাগবে, আর পর্দা লাগবে আমাদের, আরো লাগবে, আরো লাগবে। তো কালকে কিন্তু একটাই নিয়ে এসছে, পরপর যখন নিয়ে আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো এটা সরাই। আর নিয়ে এসছে এই যে দেখো, এগুলো কিন্তু পর্দাতে লাগানোর জন্য। তো জানি না কোথায় লাগাবে, কিন্তু আমার বর বললো যে পর্দাতেই লাগানো হবে বলে নিয়ে এসছে। এই একটা, তোমরা হয়তো জানো, কিন্তু আমি বুঝতে পারছি না ও কোথায় লাগাবে পর্দাতে। মনে হচ্ছে এই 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 লম্বায় না, হ্যাঁ এরকম এরকম তিনটে। আচ্ছা, তো যখন লাগানো হবে তখন কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে, আমি তোমাদের সাথে শেয়ারও করবো। এই যে এই এইগুলো হচ্ছে তিনটে নিয়ে এসছে, ষাট টাকা করে পিস নিয়েছে এগুলো তিনটে। এগুলো চলো রাখি। আমাদের কোয়ার্টারটা এখনো পুরোপুরি সাজানো হয়নি, যখন সাজাবো পুরোপুরি ভালো করে তখন তোমাদের সাথে রুম ট্যুর অবশ্যই দিব কোয়ার্টারে। আর এই যে দেখো, এই দুটো নিয়ে এসছে, এই যে এই দুটো নিয়ে এসছে, পর্দা দুই সাইডে এইভাবে থাকবে বলে, পর্দা মাঝখানে থাকলো, দুই সাইডে এইভাবে থাকবে বলে। তো এগুলোও কিন্তু ষাট টাকা করে পিস নিয়েছে। এটা কিন্তু আমি পছন্দ করে মানে আগে দেখে এসেছিলাম, তারপরে বর গিয়ে কিন্তু কালকে নিয়ে এসছে এগুলো। এই যে এগুলো আমি জানি, এগুলো কিন্তু আমার বেশ পছন্দ। কেমন হয়েছে comment করে জানিও।
আর দেখো এই যে এটাকে কি বলবো বুঝতে পারছি না, ঝুড়ি কি বলবো, ঝুড়ি বলবো কি বলবো বুঝতে পারছি না। তো এগুলো একটা নিয়েছি, এগুলো হচ্ছে একশো টাকা পিস নিয়েছে, একটা একশো টাকাই দাম নিয়েছে। অনেক দিন থেকে নিবো নিবো ভাবছিলাম, তো বরকে বলেছি কালকে নিয়ে আসতে, নিয়ে এসছে। এই যে দেখো এটা একটা, আর এটা হচ্ছে ঢাকনা, কড়াইতে রান্না করার মানে ঢাকনা দেওয়ার জন্য। কিন্তু আমাদের কড়াইতে এটা বড় হয়ে গেছে, সাইজটা অনেকটা বড় হয়ে গেছে, তো ছোট সাইজ হলে ভালো হতো। তো যাই হোক এটা একটা নিয়ে এসেছে, বড় হয়ে গেছে, থাক এইরকম এটাতে ঢাকনা থাকবে, কি হয়েছে। এটা একটা নিয়ে এসছে। তারপরে এই যে দেখো এটা হচ্ছে ব্রাশ রাখার জন্য খাপ একটা নিয়ে এসছে। এই যে এটার কিন্তু দাম নিয়েছে পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা দাম। এটা এটাও এরকম দাম নিয়েছে, এটা দাম নিয়েছে পঞ্চাশ টাকা। তো চলো দেখাই। আর যে দেখো এই শাড়িটা তোমাদেরকে দেখাই। এই শাড়িটা কেনা হয়েছিল অনেক আগে, কেনা বলতে আমি মিশোতে, এটা মিশো থেকে অর্ডার করেছি। তো আমরা যখন ছুটিতে বাড়ি গেছিলাম না, তখন অর্ডার করা ছিল, কিন্তু আমাদের লেট অর্ডারটা করেছিলাম যে লেট করে এসছে আর কি ডেলিভারি দিতে। তো আমরা তখন বাড়ি চলে গেছিলাম, একটা দাদাভাই কিন্তু নিয়ে নিয়েছিল এই শাড়িটা, দাদাভাইয়ের কাছেই ছিল। তারপরে আমরা ছুটি থেকে এসে নিয়ে এসেছি, তোমাদের সাথে আর ভিডিওতে শেয়ার করিনি, বসাও হয়নি আর শেয়ারও করা হয়নি তোমাদের সাথে। তো চলো এই শাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিই এখন ভিডিওতে। এই যে দেখো এই শাড়িটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি, এই কালারের শাড়ি আমার একটাও নেই, কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। তো এটার ব্লাউজ পিসও কিন্তু আছে, ব্লাউজ পিস কাটাতে লাগবে। আর এটা হচ্ছে আঁচল, দেখতেই পাচ্ছ আঁচলের পোর্শনটা এটা। তো কেমন লাগছে comment করে জানিও। যখন পরবো, আর এটা কি ব্লু কালারের ব্লাউজ লাগবে না কি বুঝতে পারছি না। তো যাই হোক এটা সরাই চলো। আর এই যে দেখো এই একটা টি শার্ট, এটা কিন্তু আমার ভাইকে আমি আর ওর জামাইবাবু ওর বার্থডেতে গিফট করলাম। ওর বার্থডে কিছুদিন আগে গেছে, তো তখন তো আমরা কিছু দিতে পারিনি, ও বাড়িতে ছিল। তো যেহেতু আমাদের কাছে এসছে, তো ওই কারণে ওকে একটা বার্থডেতে এই যে দেখো ওর বার্থডে গিফট দিয়ে দিলাম ওকে। এই যে জন্মদিনের উপহার আমার আর ওর জামাইবাবুর তরফ থেকে ছোট্ট উপহার। এই টি শার্টটা আমার ভাইয়ের জন্য নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানিও। চলো আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে নিয়ে এসেছিল এই মানে কি বলবো রান্নার যে ঘরের জন্য, তো অলরেডি দুটো বের করে লাগিয়ে দিয়েছে রান্নাঘরে, আর একটা পড়ে আছে এখানে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ছিল টুকটাক কেনাকাটা। তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু comment করে জানিও। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
আর যারা ফেসবুক থেকে আমার পেজটা এখন দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে চলো টাটা, নেক্সট একটা নতুন ব্লগে দেখা হবে।
अगर मगर बारी बारी जिया को यूं छाले, जिया नहीं गेंद।
বাই।